চমৎকারভাবে বলেছেন মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, পাঁচটা পদ্ধতি মা বাবার সঙ্গে ব্যবহার করতে হবে। এরপর আমার আপনার রসুল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন, একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সুইলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, ওগো আল্লাহর নবী, কবিরা গুনাহগুলো কি কি আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার কবিরা গুনাহ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। এক নাম্বার কবিরা গুনাহ কি? আল্লাহর সঙ্গে শিরিক করা। হযরতে লুকমান হাকিম নাম শুনেছেন? উনি কিন্তু কোনো নবী ছিলেন না, একজন ওলি ছিলেন, একজন গোলাম ছিলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কালোদের মধ্যে একজন কালো ছিলেন, দেখতে সুন্দর ছিলেন না, অথচ উনি ওনার সন্তানকে কিছু নসিহত করেছিলেন, সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইছিলেন, যার কারণে আল্লাহ তাআলা ওনার নামে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল লুকমান। লুকমান হাকিম ওনার কলিজার টুকরা সন্তানকে নসিহত করেন।
আর এটা এক হাজার সব
وَإِذْ قَالَ لُقْمَانَ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করুন ওই সময়ের কথা যখন লুকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার আদরের সন্তান।
এক হাজার সব।
মাঝে মধ্যে সন্তানকে আদর করে ডাকবেন, ভালোবাসায় ডাকবেন। লুকমান হাকিম ওনার সন্তানকে ডাকলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, এই পৃথিবীর জমিনে যা কিছু করো না কেন, খবরদার খবরদার, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে জঘন্যতম গুনাহ, যেই গুনার কোনো ক্ষমা নাই। শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ।
হযরত লুকমান হাকিম ওনার কলিজার টুকরা সন্তানকে শিরিক সম্পর্কে জিজ্ঞাসা করলেন, শিরিক সম্পর্কে সতর্ক করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শিরিকের গুনাহ ক্ষমা হয় না। নবীজিও বলেন এক নাম্বার কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ। নবীজি বলেন দুই নাম্বার কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার সঙ্গে অবাধ্যাচরণ করা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা। মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে এমন সন্তান আছে না নাই? হ্যাঁ মুসলমান, হাদিসের মধ্যে এসেছে, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, নবীজি, এই পৃথিবীর জমিনে অনেক আত্মীয় স্বজন আছে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই আত্মীয় স্বজনের মধ্যে কার হক আগে, কার হকটা উত্তম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী বলেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। সাহাবী বললেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। সাহাবী বলেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বলেন, সুম্মা আবুকা, এরপরে তোমার পিতা। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবী মায়ের কথা কতবার বলেছেন? তিনবার বলেছেন। বাবার কথা একবার বলেছেন। কারণ কি? কারণ তিনটা জায়গায় আমার জনম দুঃখিনী মা বেশি কষ্ট করেছেন, এই জন্য মার হক বাবার চাইতে তিন গুণ বেশি। কোন তিনটা জায়গায় কষ্ট করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।